অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার ভালো। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ শিক্ষা বিজ্ঞানের প্রথম পাঠ শিক্ষার অর্থ এবং সংজ্ঞা আমরা আলোচনা করব, সঙ্গে থাকো। শিক্ষা শব্দটির সমার্থক শব্দ বিদ্যা। উপনিষদে বলা হয়েছে সা বিদ্যা ইয়া বিমুক্তয়ে, অর্থাৎ বিদ্যা হলো তাই, শিক্ষা হলো তাই যা আমাদের বন্ধন থেকে মুক্তির আলো দেখায়। এখন ইংরেজি পরিভাষা এডুকেশন শব্দটির উৎস কয়েকটি ল্যাটিন শব্দ। যেমন কোনো কোনো শিক্ষাবিদ মনে করেন এডুকেশন শব্দটি এসেছে ল্যাটিন শব্দ এডুসেয়ার থেকে, যার অর্থ বের করে আনা। কেউ কেউ মনে করেন এডুকেশন শব্দটি এসেছে এডুকেয়ার থেকে, যার অর্থ নিষ্কাশিত গুণাবলীর প্রতিপালন। কেউ কেউ মনে করেন এডুকেশন শব্দটি এসেছে এডুকো শব্দ থেকে, যার অর্থ বাইরে নিয়ে আসা। আবার কোনো কোনো শিক্ষাবিদ মনে করেন ল্যাটিন শব্দ এডুকেটাম থেকে এডুকেশন শব্দটি এসেছে, যার অর্থ অনুশাসন বা অনুশীলন করা। তাহলে এই যে চারটের মূল শব্দ বা ব্যুৎপত্তিগত অর্থের কথা বললাম, এডুসেয়ার, এডুকেয়ার, এডুকো, এডুকেটাম, এই চারটি শব্দের প্রথম তিনটি ব্যাপক অর্থে ধরা হয় আর এডুকেটামটি সংকীর্ণ অর্থে ব্যবহৃত। আমরা স্পষ্টভাবেই দেখতে পাই যে শিক্ষার দুটি অর্থ, একটি সংকীর্ণ অর্থ আর একটি ব্যাপক অর্থ। সংকীর্ণ অর্থে কি? সংকীর্ণ অর্থে বুঝি আমাদের যে শিক্ষা সম্পর্কে যে প্রাচীন ধারণা ছিল যে গুরুগৃহে যাও, মুখস্থ করো, নির্দিষ্ট সময়কালে নির্দিষ্ট পাঠ্যক্রম শেষ করে পরীক্ষা দাও, সার্টিফিকেট লাভ করো, অতএব তুমি শিক্ষিত হয়ে গেলে। আর এক কঠোর নিয়ম শৃঙ্খলা, অবদমনমূলক শৃঙ্খলার মধ্য দিয়ে তোমার জীবনচর্যা প্রতিপালিত হোক, এগিয়ে যাক, এই বলল। এবং এই সংকীর্ণ অর্থের শিক্ষার প্রথম তত্ত্ব হিসেবে যদি বলি, আহরণ তত্ত্বের কথা আমরা উল্লেখ করতে পারি। এই তত্ত্ব অনুসারে শিক্ষা বলতে শুধুমাত্র শিশুর বৌদ্ধিক বিকাশের উপর গুরুত্ব দেওয়া হয়েছে।
অন্যদিকে ব্যাপক অর্থে শিক্ষা অতএব মুক্তির, যে উপনিষদের সংজ্ঞাটা বললাম যে সা বিদ্যা ইয়া বিমুক্তয়ে, অতএব আধুনিক ধারণা বা ব্যাপক অর্থের শিক্ষা বলতে বোঝায়, যেমন বিবেকানন্দ বললেন, স্বামী বিবেকানন্দ বললেন, মানুষের মধ্যে নিহিত পূর্ণত্বের প্রকাশ উন্মোচনই শিক্ষা। Education is the manifestation of the perfection already in man. ব্যাপক অর্থে শিক্ষা হলো ব্যক্তির জীবনব্যাপী ক্রমবিকাশের এক ছেদহীন প্রক্রিয়া, যা পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সুষ্ঠু ও সার্থক সঙ্গতি বিধানে এবং সমাজের বহুমুখী দায়িত্ব পালনে সক্ষম করে তোলে। অর্থাৎ কি? অর্থাৎ ব্যক্তি মানুষের, আমরা তো এটা জানি, আমরা প্রতিদিন প্রতিদিন কিছু না কিছু শিখছি, প্রতিদিন কিছু না কিছু শিখছি। অতএব শিক্ষা একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। অতএব আমার শিক্ষা শুরু হয় দোলনায়, আরও গভীরভাবে চিন্তা করলে শিক্ষার সূচনা মাতৃগর্ভে আর শেষ হয় কবরে অথবা শ্মশানে চিতায়। অতএব এই যে একটা আমৃত্যু জীবনব্যাপী প্রক্রিয়া, এই জীবনব্যাপী প্রক্রিয়ার মধ্যে কি অনেক চড়াই উতরাই আছে। অতএব এখানে আমার প্রাক্ষবিক বিকাশ, আমার সামাজিক বিকাশ, আমার সাংস্কৃতিক বিকাশ, আমার বৌদ্ধিক বিকাশ, আমার নৈতিক বিকাশ, সব কিছুর সমন্বয়ই শিক্ষা। শিক্ষা বলতে আধুনিক ধারণা অনুযায়ী শুধুমাত্র কতগুলি মুখস্থ করা বিদ্যার সমন্বয়কে বোঝায় না। গান্ধীজি বলেছিলেন যে শিশুর দেহ, মন ও আত্মার মহত্তম গুণাবলীর প্রকাশই হল শিক্ষা। অতএব শিক্ষার যে দুটি অর্থ আছে সেই অনুযায়ী সংজ্ঞার্থের ধারণাও যেমন পাল্টে গেল। যেমন সংকীর্ণ অর্থের সংজ্ঞায় হারবার্ট স্পেন্সার বলেছিলেন, তিনি বললেন শিক্ষা হল ভবিষ্যৎ জীবনের সম্পূর্ণতার জন্য প্রস্তুতি। এখন এই ভবিষ্যৎ জীবনের অতএব এই বৌদ্ধিক বিকাশ, অতএব হয়তো কেউ কেউ বলতে পারেন শিক্ষা মানে আমার জীবিকা অর্জনের কৌশল, তা নয়। যে শিক্ষা প্রত্যেকটি স্তরে আমি কি করে রাস্তা পার হব, রাস্তার কোন দিক দিয়ে পার হওয়া উচিত, আমার প্রত্যেক দিনের যে জীবনশৈলী তার লালন, তার অনুশীলন, সবই শিক্ষার অঙ্গভূত। এখন এই ব্যাপক অর্থে শিক্ষাকে সমাজ অর্থনীতির সঙ্গেই বিবেচনা করা হয়। তা আমাদের একটি বিষয় তো খুব পরীক্ষার জন্য অপেক্ষা করে থাকে যে এই দুটি অর্থের মধ্যে আসলে পার্থক্য কী, শিক্ষার সংকীর্ণ অর্থ আর ব্যাপক অর্থ, এই দুইয়ের মধ্যে পার্থক্য কী। তাহলে আমি দেখতে পাবো যে সংকীর্ণ অর্থে শিক্ষা মূলত জ্ঞান বা দক্ষতা অর্জনের প্রক্রিয়া হিসেবেই বিবেচিত হয়। পক্ষান্তরে যদি দেখি ব্যাপক অর্থের শিক্ষা সব ধরনের অভিজ্ঞতা অর্জনের প্রক্রিয়াকেই বোঝায়। দ্বিতীয়ত, সুনির্দিষ্ট পরিকল্পনা মাফিক প্রক্রিয়াই হলো শিক্ষা, একথা বলে সংকীর্ণ অর্থের ধারণা। পক্ষান্তরে ব্যাপক অর্থে বলা হয় কোনো নির্দিষ্ট পরিকল্পনা ছাড়াই শিক্ষা প্রক্রিয়া পরিচালিত হয়। তাহলে এই নির্দিষ্ট লক্ষ্য বা পরিকল্পনা থাকবে কার? সংকীর্ণ অর্থের। আর কোনো নির্দিষ্ট পরিকল্পনা, অতএব আমার সামনে যে সমস্যা আসছে সেই সমস্যার সমাধান এবং জীবনের সর্বাঙ্গীন বিকাশ আমার শিক্ষা হবে। সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য হিসেবেই বলা হয় যে এই প্রক্রিয়া সচেতনভাবে পরিচালিত, সচেতনভাবে পরিচালিত। কিন্তু ব্যাপক অর্থে শিক্ষায় বলা হয় না, অভিজ্ঞতার সঞ্চয়ের ক্ষেত্রে সচেতনতার কোনো স্থান নেই। অতএব আমার সামনে যেটা আসবে, অভিজ্ঞতা কি আসবে আমি জানি না, আগামী দিনটা আমাদের সামনে কি অপেক্ষা করছে জানি না, রাস্তার ওপারে কি আছে জানি না, নদীর ওপারে কি আছে আমি জানি না। অতএব যে এই সচেতনার মধ্য দিয়ে যে অভিজ্ঞতা যেটা অর্জন করব সেটাই আমার ভাণ্ডারে সঞ্চিত থাকবে, ব্যাপক অর্থের ধারণায় তাই প্রকাশ পায়। সংকীর্ণ অর্থে শিক্ষায় আরও বলা হয় যে এই শিক্ষা হলো সীমিত সময়ের প্রশিক্ষণ। আমরা তাই দেখি যে তথাকথিতভাবে যদি আমরা স্কুল কলেজের অতএব নিয়মিত যে পড়াশোনা, যে নির্দিষ্ট বয়স, নির্দিষ্ট পাঠ্যক্রম এবং সেই সময়কালের পর সার্টিফিকেট বা ডিগ্রি প্রদান, আমার শিক্ষা শেষ। আসল শিক্ষা কিন্তু হলো না, তাতে ডিগ্রি হলো। কিন্তু সেই অর্থে ব্যাপক অর্থে কি বলছে যে এটি হলো জীবনব্যাপী ছেদহীন একটা ক্রমবিকাশ, একটা কন্টিনিউয়াস প্রসেস, একটা ধারাবাহিক চলমান প্রক্রিয়া। নদীর জলের প্রবাহের মতো এই শিক্ষার কখনো শেষ নেই, সীমাহীন প্রক্রিয়া। সংকীর্ণ অর্থের শিক্ষার ধারণায় বলা হয় এই প্রক্রিয়া নিয়মতান্ত্রিক শিক্ষার অঙ্গ। নিয়মতান্ত্রিক, নিয়মতান্ত্রিক মানে কি? অতএব আমার এত বছর বয়সে স্কুলে ভর্তি হতে হবে, এত বছর বয়সে কলেজে, এই কলেজের শিক্ষাকাল এত বছর, বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকাল এত বছর, অতএব এই নির্দিষ্ট সময় অতিক্রান্ত হয়ে গেলে পরেই আমার শেষ। যদিও আজকাল আমাদের এই পরিচিত বিদ্যালয় কাঠামোর একটু পরিবর্তন হয়েছে দূরাগত শিক্ষা এবং মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে, তা সত্ত্বেও বলা যায় যে নিয়ম বহির্ভূত শিক্ষার অঙ্গই হলো ব্যাপক অর্থে শিক্ষা। আজকে আমরা খেলার মাঠে যে শিক্ষা অর্জন করি সেটাও তো আমাদের শিক্ষা। অতএব খেলার নির্দিষ্ট নিয়ম আছে, বিদ্যালয়ের নিয়ম যেমন সমাজ তৈরি করে, শিক্ষকরা তৈরি করেন, আবার খেলার মাঠের নিয়ম আমরা ছাত্ররা, খেলোয়াড় যারা, তারাই তৈরি করে। অতএব এই যে তার মান্যতা, স্বতঃস্ফূর্ত শৃঙ্খলা, এই সবই আধুনিক ধারণা প্রসূত, যে আমরা পরবর্তী ভিডিওগুলিতে দেখব যে আধুনিক এই শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য, ধ্যান ধারণা কতটা পরিবর্তিত হয়েছে শিক্ষার সংকীর্ণ অর্থকে ছাপিয়ে গিয়ে। আমরা পরবর্তীকালে শিক্ষার উপাদান, শিশুকেন্দ্রিক শিক্ষা এবং আধুনিক ধারণা অনুযায়ী যে ডাল্টন প্ল্যান, মন্টেসরি শিক্ষা ব্যবস্থা, এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। পাঠ্যক্রম, সহপাঠ্যক্রম ইত্যাদি বিষয়গুলি আমার আলোচনায় থাকবে, সঙ্গে থাকবে, বন্ধুদেরকে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, এই আবেদন রেখে তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ শেষ করছি।